বন্ধের সমর্থনে রথবাড়ি মোড়ে সিপিআইএম এর শ্রমিক সংগঠনের পিকেটিং। অন্যদিকে বন্ধের বিপক্ষে পথে তৃণমূলের শ্রমিক সংগঠন, তৃণমূল শ্রমিক সংগঠন ও সিপিআইএম এর শ্রমিক সংগঠনের শাউটিং।
আপনার নিরাপত্তার স্বার্থে এই ধর্মঘট সফল করুন।
সারা দেশব্যাপী হরতাল, কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে ইনকিলাব জিন্দাবাদ।
বন্ধের সমর্থনে রথবাড়ি মোড়ে সিপিআইএম এর শ্রমিক সংগঠনের পিকেটিং। অন্যদিকে বন্ধের বিপক্ষে পথে তৃণমূলের শ্রমিক সংগঠন, তৃণমূল শ্রমিক সংগঠন ও সিপিআইএম এর শ্রমিক সংগঠনের শাউটিং।
আপনার নিরাপত্তার স্বার্থে এই ধর্মঘট সফল করুন।
সারা দেশব্যাপী হরতাল, কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে ইনকিলাব জিন্দাবাদ।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
না, আমরা ধর্মঘট যে ডেকেছি আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের কাছে যা খবর আছে তাতে আমাদের ধর্মঘটে ব্যাপক মানে শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কর্মচারী, তারা কিন্তু আমাদের ধর্মঘটে সমর্থন করছে এবং ধর্মঘট সর্বাত্মক হবে গোটা ভারতবর্ষ জুড়ে। কারণ Narendra Modi সরকার যে আজকে কালা আইন, যে শ্রম আইন নিয়ে আসছে, তাতে গোটা ভারতবর্ষের শ্রমজীবী মানুষের জীবন সংকটের মুখে। এই শ্রম আইন হচ্ছে কর্পোরেটের স্বার্থে, তার বিরুদ্ধে আমরা কিন্তু আজকে ধর্মঘট করছি। কিন্তু আমরা লক্ষ্য করছি যে আজকে পশ্চিমবঙ্গের যে তৃণমূল সরকার, এই সরকার ধর্মঘটের দ্বিচারিতা করছে, বন্ধের বিরোধিতা করছে। তাদের কিছু উচ্ছৃঙ্খল নেতাদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে আজকে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা বলছি এর জবাব মানুষ রাস্তায় নেমে তার জবাব দেবে। কারণ যে আজকে যখন বাংলার মানুষ যখন ভিন রাজ্যে কাজে যাচ্ছে, বাংলা ভাষা বললেই তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আজকে সিউড়িতে গতকালকে যে 8 জনকে দিল্লির সরকার তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে অলরেডি দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এর জন্য কিন্তু তৃণমূলের লজ্জা লাগে না। যারা আজকে তৃণমূলের হয়ে রাস্তায় নেমেছে তাদেরকে বলবো যে আরজি করের ঘটনা, তামান্নার ঘটনা, কসবার ঘটনা সহ যে বিভিন্ন জায়গায় যে আজকে খুন, ধর্ষণ, লুটতরাজ হচ্ছে, আগামী দিনে আপনারা যে রাস্তায় নেমেছেন আপনাদের পরিবারের পরিজনরা কি সুরক্ষিত থাকবে তো? এই প্রশ্নটা আমরা তৃণমূল নেতাদের কাছে করতে চাইছি।
কলকারখানা বন্ধ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকার আসার পরে আমরা শিল্প বান্ধব শ্রমিক আন্দোলন করেছি আমরা, এবং পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা এগিয়ে যাচ্ছি, পশ্চিমবাংলাকে একটা নতুন দিশা দেখাচ্ছি। এখন বর্তমানে আমরা দেখছি সিটু আজকে বন্ধ গেছে। আমরা এই কর্মনাশা বন্ধের বিরুদ্ধে এবং স্বাভাবিক জীবনযাপন যাতে থাকে, কলকারখানা এবং গাড়ি ঘোড়া পরিবহন যাতে সচ্ছল থাকে, তার জন্য আমরা এই কর্মনাশা বন্ধের বিরোধিতা করছি এবং আমরা রাস্তায় নেমেছি। আইএনটিটিইউসি তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মীরা আমরা সবাই রাস্তায় থেকে মানুষের পাশে আজকে আছি এবং কলকারখানা এবং গাড়ি ঘোড়া যেরকম চলছে সেরকম স্বাভাবিক রাখার আমরা আজকে ব্যবস্থা করছি। কোনো রকম বন্ধ আমরা মানব না, কর্মনাশা বন্ধ মানুষের ক্ষতি করে, আমরা এই বন্ধের বিরুদ্ধে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।